দোকানি থেকে পছন্দের জন্য যে সময় চেয়ে নেওয়া হয় এর ভিতরে যদি পণ্য ফুড়ে যায় অথবা নষ্ট হয়ে যায় তাহলে এই ফেরতযোগ্য পণ্যের জরিমানা দিতে হবে না। কিন্তু যদি এই পণ্য ফুড়ে যাওয়ার পিছনে কোনো ত্রুটি থাকে, যে নিয়ে এসেছে পছন্দ করার জন্য তার যদি কোনো ত্রুটি থাকে, কিংবা ফেরত দেওয়ার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে যদি দুর্ঘটনা ঘটে তাহলে তাকে তার মূল্য পরিশোধ করতে হবে। দেখতে পারেন তাবিয়িনুল হাকায়েক ৪ নং খণ্ড ২২ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার ৪ নং খণ্ড ৫৮৬ নং পৃষ্ঠা, আল বাহরুল রায়েক ৬ নং খণ্ড ২২ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া ৩ নং খণ্ড ৫৫ নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি ১০ নং খণ্ড ৪১ নং পৃষ্ঠা। কবরের পাশে কোনো প্রকার ছন্দ, কবিতা, মৃতের প্রশংসা, অপ্রয়োজনীয় কথাবার্তা কিংবা কোরআনের আয়াত, জিকির ইত্যাদি লিখে রাখা এটি নিষিদ্ধ। তবে কবর চিহ্নিত করে রাখার প্রয়োজনে কবরের পাশে মৃতের নাম ও সংক্ষিপ্ত পরিচয় লিখে রাখার অবকাশ রয়েছে। দেখতে পারেন মুসান্নেফে ইবনে আবি শাইবা ৭ নং খণ্ড ৩৪২ নং পৃষ্ঠা এবং ৩৪৪ নং পৃষ্ঠা। আর দেখুন আল বাহরুর রায়েক ২ নং খণ্ড ১৯৪ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতারখানিয়া ২ নং খণ্ড ১৭০ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার ২ নং খণ্ড ২৩৭ নং পৃষ্ঠা। মসজিদে প্রবেশের সময় নামাজে বা অন্য কোনো ইবাদতে লিপ্ত নেই এমন কারো মুখোমুখি হলে অন্য কোনো মুসল্লিদের ইবাদতে ব্যাঘাত না করে নিম্নস্বরে সালাম দেওয়া যাবে। এক্ষেত্রে সালাম দেওয়াই নিয়ম। কিন্তু যদি মুসল্লিগণ নিজ নিজ ইবাদতে মশগুল থাকে সেক্ষেত্রে সালাম দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর মসজিদে অন্যের ক্ষতি হয় এমন উচ্চস্বরে সালাম বলা সঠিক নয়। ইমাম সাহেবদের দায়িত্ব হলো মানুষকে হিকমতের সাথে বিষয়টি বুঝিয়ে দেওয়া। দেখতে পারেন ফাতাওয়ায়ে হিন্দিয়া ৫ নং খণ্ড ৩২৫ নং পৃষ্ঠা, খোলাসাতুল ফাতাওয়া ৪ নং খণ্ড ৩৩২ নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক ৮ নং খণ্ড ২০০ নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি ৮ নং খণ্ড ১৯ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার ১ নং খণ্ড ৬১৬ নং পৃষ্ঠা। অনিচ্ছাকৃত বেশি বমি হলেও রোজা ভাঙবে না। দেখতে পারেন জামিউত তিরমিজি ১ নং খণ্ড ১৫৩ নং পৃষ্ঠা, বাদাউস সানাই ২ নং খণ্ড ২৫৭ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া ১ নং খণ্ড ২০৫ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতারখানিয়া ২ নং খণ্ড ৩৬৪ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার ২ নং খণ্ড ৪১৪ নং পৃষ্ঠা। সিজদার আয়াত তেলাওয়াত করার পর সম্ভব হলে তৎক্ষণাৎ সিজদা আদায় করা ভালো, বিলম্বে আদায় করলে কোনো গুনাহ নেই। তবে যথাসম্ভব তেলাওয়াতের নিকটবর্তী সময়ের মধ্যে আদায় করার জন্য চেষ্টা করবে। দেখতে পারেন আল বাহরুর রায়েক ২ নং খণ্ড ১১৯ নং পৃষ্ঠা, ফাতহুল কাদির ১ নং খণ্ড ৪৯০ নং পৃষ্ঠা, বাদাউস সানাই ১ নং খণ্ড ৪২৯ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার ২ নং খণ্ড ১০৯ নং পৃষ্ঠা।
তিলাওয়াতের সেজদার জন্য উজু করা জরুরি। অজু না থাকলে তিলাওয়াতের সেজদা আদায় হবে না। দেখতে পারেন তাফসিরে কুরতুবী ৭ নং খণ্ড ৩৫৮ নং পৃষ্ঠা, সহিহ বুখারী ১ নং খণ্ড ২৫ নং পৃষ্ঠা, বাদাউস সানায়ে ১ নং খণ্ড ১৮৬ নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি ২ নং খণ্ড ৩৬৩ নং পৃষ্ঠা, আল বাহরুর রাইক ২ নং খণ্ড ১১৮ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া ১ নং খণ্ড ১৩৫ নং পৃষ্ঠা। দুইটি প্রশ্ন, কোরবানির পশু জবাই করার পর তার পেটে জীবিত বাচ্চা পাওয়া গেলে তা কি করতে হবে? ২, এমনইভাবে পশু ক্রয় করার পর কোরবানির আগে বাচ্চা হলে উক্ত বাচ্চার কি হুকুম? এর উত্তর হলো, কোরবানির পশু জবাই করার পর তার পেটে জীবিত বাচ্চা পাওয়া গেলে তাকেও জবাই করে দিবে এবং তার গোশতও খেতে পারবে, সদকাও করতে পারবে। আর কোরবানির পশু খরিদ করার পর, ক্রয় করার পর জবাইয়ের আগে তার বাচ্চা হলে উক্ত বাচ্চাকে জীবিত সদকা করে দিবে। কিন্তু যদি জবাই করে তার গোশত খেয়ে ফেলে তবে বাচ্চাটির মূল্য সদকা করে দিতে হবে। দেখতে পারেন খোলাসাতুল ফাতাওয়া ৪ নং খণ্ড ৩২২ নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি ৮ নং খণ্ড ৪৭১ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া ৫ নং খণ্ড ৩০১ নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার ৬ নং খণ্ড ৬২২ নং পৃষ্ঠা। হাদিয়া দেওয়ার সময় দাতা নির্দিষ্ট কিছু করার জন্য সে ব্যক্তিকে যদি টাকা দেয়, সে তার ওই নির্দিষ্ট প্রয়োজন পূরণ করবে। এই জন্য যদি টাকা দেওয়া হয়, হাদিয়া দেওয়া হয়, তাহলে অন্য কোনো প্রয়োজনেও তা খরচ করতে পারবে। তবে দাতার কথা অনুযায়ী বাস্তবে ওই বিষয়টির প্রয়োজন থাকলে সেটাকে প্রাধান্য দেওয়া উচিত। দেখতে পারেন ফাতাওয়ায়ে হিন্দিয়া ৪ নং খণ্ড ৩৯৬ নং পৃষ্ঠা, আল বাহরুর রাইক ৭ নং খণ্ড ২৯৬ নং পৃষ্ঠা, তাবয়িনুল হাকায়েক ৫ নং খণ্ড ১০২ নং পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার ৫ নং খণ্ড ৬৮৮ নং পৃষ্ঠা। একটি প্রশ্ন, দুর্ঘটনার কারণে মারা যাওয়া লাশ যা পচে ও গলে যাওয়ার উপক্রম, সেগুলোকে গোসল দিতে হবে কি? এর উত্তর হচ্ছে হ্যাঁ, এই ধরনের লাশেরও গোসল দেওয়া জরুরি। অবশ্য পচে ফুলে যাওয়ার কারণে হাত লাগানো সম্ভব না হলে লাশের উপর শুধু পানি ঢেলে দেওয়া এটি যথেষ্ট। দেখতে পারেন ফাতাওয়ায়ে তাতার খানিয়া ২ নং খণ্ড ১৩৬ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া ১ নং খণ্ড ১৫৮ নং পৃষ্ঠা। প্রয়োজনে মসজিদের জন্য ঋণ করা জায়েজ এবং ঋণের অর্থ দ্বারা মসজিদ নির্মাণ করাও জায়েজ আছে। তবে লক্ষ্য রাখতে হবে, মসজিদের জন্য তখনই ঋণ করা বৈধ হবে যখন নির্ধারিত সময় ঋণ আদায় করার সম্ভাবনা প্রবল থাকবে এবং তা পরিপূর্ণ সুদমুক্ত হবে। দেখতে পারেন ফাতাওয়ায়ে তাতার খানিয়া ৫ নং খণ্ড ৭৫৯ নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি ৯ নং খণ্ড ৩৯ নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার ৪ নং খণ্ড ৪৩৯ নং পৃষ্ঠা।
অমুসলিমদের নিকট ইসলামের দাওয়াত পৌঁছাতে থাকা ফরজে কিফায়া, অর্থাৎ অঞ্চল ও দেশভিত্তিক এই দায়িত্ব পালনের জন্য কিছু সংখ্যক মুসলমানদের প্রস্তুত থাকা এবং কর্মতৎপরতা চালিয়ে যাওয়া শরীয়তের দৃষ্টিতে আবশ্যকীয় কাজ, যা সর্বযুগেই পালনীয়। দেখতে পারেন সূরা আলী ইমরান 104 নং আয়াত, তাফসিরে কুরতুবী 4 নং খণ্ড 47 নং পৃষ্ঠা, জামিউত তিরমিজি 2 নং খণ্ড 40 নং পৃষ্ঠা, আদ-দাওয়া ইলাল্লাহ ওয়া আখলাকুদ দুআ 14 নং পৃষ্ঠা। কোনো মুসলমান ব্যক্তিকে কাফের বলে গালি দেওয়া কাবীরা গুনাহ এবং জঘন্যতম অপরাধ। হাদিস শরীফে এ ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা এসেছে। তাই যে কোনো মুসলিমের জন্য এই ধরনের কথাবার্তা বলা থেকে বিরত থাকা আবশ্যক। দেখতে পারেন সহিহ বুখারী 2 নং খণ্ড 906 নং পৃষ্ঠা, হেদায়া 2 নং খণ্ড 535 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতার খানিয়া 5 নং খণ্ড 146 নং পৃষ্ঠা, আল বাহরুর রাইক 5 নং খণ্ড 42 নং পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার 4 নং খণ্ড 69 নং পৃষ্ঠা। উচ্চস্বরে কেরাত বিশিষ্ট নামাজের কজা জামাতের সাথে আদায় করলে ইমামের জন্য উচ্চস্বরে কেরাত পড়া ওয়াজিব। তবে এই ধরনের নামাজের কজা জামাত ছাড়া একা পড়লে কেরাত জোরে ও আস্তে দুইভাবে পড়ার অবকাশ রয়েছে, যেমনটি সুযোগ রয়েছে ওয়াক্তিয়া নামাজের ক্ষেত্রে। দেখতে পারেন আল বাহরুর রাইক 1 নং খণ্ড 302 নং পৃষ্ঠা, আসসিআয়া 2 নং খণ্ড 269 নং পৃষ্ঠা, ফাতাওয়া হিন্দিয়া 1 নং খণ্ড 72 নং পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার 1 নং খণ্ড 532 নং পৃষ্ঠা। মহিলাদের জন্য আজানের শব্দগুলির মৌখিক উত্তর দেওয়া মুস্তাহাব, তবে তারা নামাজ পড়বে নিজ ঘরেই। দেখতে পারেন সহিহ বুখারী 1 নং খণ্ড 86 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতার খানিয়া 1 নং খণ্ড 527 নং পৃষ্ঠা, আসসিআয়া 2 নং খণ্ড 51 নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার 1 নং খণ্ড 391 নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি 1 নং খণ্ড 102 নং পৃষ্ঠা। প্রশ্ন, বাম হাতে রুটি, কলা, বিশেষ করে পানীয় বস্তু আহার করা জায়েজ কি? এর উত্তর হচ্ছে ডান হাতে পানাহার করা সুন্নত। হাদিস শরীফে বাম হাতে পানাহার করতে নিষেধ করা হয়েছে এবং বলা হয়েছে শয়তান বাম হাত দিয়ে পানাহার করে। তাই এই কুঅভ্যাস পরিবর্তন করতে হবে এবং এটি পরিবর্তন করা আবশ্যক। দেখতে পারেন সহিহ মুসলিম 2 নং খণ্ড 172 নং পৃষ্ঠা, ফাতহুল বারি 9 নং খণ্ড 432 নং পৃষ্ঠা, তাকমিলা ফাতহুল মুলহিম 4 নং খণ্ড 4 নং পৃষ্ঠা। কবরের মাটি ধসে গেলে তা আরও মাটি দিয়ে ভরাট করা যাবে, এতে কোনো অসুবিধা নেই। দেখতে পারেন জামিয়া তিরমিজি 1 নং খণ্ড 203 নং পৃষ্ঠা, মুসান্নেফে ইবনে আবি শাইবা 3 নং খণ্ড 223 নং পৃষ্ঠা, ফাতাওয়া হিন্দিয়া 1 নং খণ্ড 166 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতার খানিয়া 2 নং খণ্ড 170 নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার 2 নং খণ্ড 237 নং পৃষ্ঠা।
একটি প্রশ্ন, হিন্দুদের কাছে বাড়ি ভাড়া দেওয়া যাবে কি? বসবাসের জন্য হিন্দুদের নিকটও বাড়ি ভাড়া দেওয়া জায়েজ আছে, বৈধ আছে। দেখতে পারেন আল মুহিতুল বুরহানি ১ নং খণ্ড ৩৪৮ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে খানিয়া ২ নং খণ্ড ৩২৪ নং পৃষ্ঠা, মাবসুত সরখসির ১৫ নং খণ্ড ১৩৪ নং পৃষ্ঠা, খোলাসাতুল ফাতাওয়া ৩ নং খণ্ড ১৪৯ নং পৃষ্ঠা। মসজিদে বিবাহের আকদ করার উপদেশ হাদিস শরীফের মধ্যে এসেছে। সাহাবায়ে কেরাম থেকেও এর উপর আমল বর্ণিত আছে। তাই মসজিদে আকদ করা মুস্তাহাব। এই সম্পৃক্ত হাদিসে, আথারে, সাহাবায়ে কেরামের কথা ও আমলে এবং ফিকহের কিতাবাদিতে নামাজের অনুগামী হওয়া শর্ত করা হয়নি, বরং শুধু বিবাহের উদ্দেশ্যেও মসজিদে যাওয়া এটি জায়েজ, বৈধ। তবে মসজিদের আদবের প্রতি সর্বাবস্থায় খেয়াল রাখা জরুরি। দেখতে পারেন জামিউ তিরমিজি ১ নং খণ্ড ২০৭ নং পৃষ্ঠা, মুসান্নিফে আব্দুর রাজ্জাক ৬ নং খণ্ড ১৮৭ নং পৃষ্ঠা, তুহফাতুল আহওয়াজি ৪ নং খণ্ড ৭৮ নং পৃষ্ঠা, আলাউস সুনান ১১ নং খণ্ড ৫ নং পৃষ্ঠা, ইলমুস সাজিদ বি আহকামিল মাসাজিদ ৩৬০ নং পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার ৩ নং খণ্ড ৮ নং পৃষ্ঠা, ফাতহুল কাদির ৩ নং খণ্ড ১০২ নং পৃষ্ঠা। জোরে কেরাত বিশিষ্ট নামাজে ভুলবশত ছোট ৩ আয়াত পরিমাণ কেরাত নিঃশব্দে পড়লে বা নিম্নস্বরের কেরাত বিশিষ্ট নামাজে ছোট ৩ আয়াত পরিমাণ সশব্দে পড়লেই সাহু সিজদা ওয়াজিব হয়। দেখতে পারেন সহিহ বুখারী ১ নং খণ্ড ১০৫ নং পৃষ্ঠা, হিদায়া ১ নং খণ্ড ৮৫৮ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে খানিয়া ১ নং খণ্ড ১২০ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার ২ নং খণ্ড ৮২ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া ১ নং খণ্ড ১২৮ নং পৃষ্ঠা। মৃত অবস্থায় ভূমিষ্ঠ বাচ্চাকে জীবিতদের মতো সুন্নত তরিকায় কাফন দেওয়া লাগবে না, বরং এ ধরনের বাচ্চাকে পবিত্র কাপড়ে পেঁচিয়ে দাফন করে দিবে। দেখতে পারেন আল মুহিতুল বুরহানি ৩ নং খণ্ড ৬৭ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতার খানিয়া ২ নং খণ্ড ১৩৪ নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক ২ নং খণ্ড ১৮৮ নং পৃষ্ঠা, বাদাউস সানাই ২ নং খণ্ড ৩৯ নং পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার ২ নং খণ্ড ১০৪ নং পৃষ্ঠা।